উপস্থিত। এইটা হচ্ছে টমেটো ক্ষেত, এই এরিয়াটা। তো স্যার, এই টমেটোর বয়স এখন কতটুকু? এখন কি বাজারজাত করার উপযুক্ত?
এখন 2 মাস, যদি কাঁচা বিক্রি করে তাহলে এখন করা যায় এবং করতেছি কিছু।
এখন বাজার দর কতটুকু আছে এই যে কেজি প্রতি?
এখন বাজার দর আমাদেরকে 40 টাকা করে কেজি দেয়।
40 টাকা। ও, টমেটো তো কিরকম খরচ? এই যে বিশাল নাড়া দেখতে পাচ্ছি, আবার মাচাও দেয়া হয়, তো এইরকম কিরকম খরচ কেজি প্রতি বা মন প্রতি?
এখন মাচাটা দিলে একটু বেশি খরচ হয়, আর যদি শুধুমাত্র নাড়া বিছানা হয় তাহলে খরচটা অনেক কম পড়ে।
আনুষঙ্গিক মিলে তাহলে এই যে টমেটো এবার বৈরী আবহাওয়ার জন্য টমেটো গাছেরও অনেক দেখতে পাচ্ছি একটু নেতিয়ে নেতিয়ে গেছে। এই বিষয়টা আসলে কি কৃষকদের জন্য অনেকটা ইফেক্ট পড়েছে এবার?
হ্যাঁ, এবছর বৈরী আবহাওয়ার কারণে অনেক ক্ষতি হয়েছে কৃষকদের।
যে এই যে বর্তমান তো আবারও বলি বাজার মূল্য, এই ওষুধপত্র কেমন লাগে টমেটোতে?
না, এখানে তেমন বেশি টমেটোতে ওষুধ বেশি লাগে না, এটা শুধু আবহাওয়ার উপর বেশি নির্ভর করে। শীত একটু বেশি হলেই টমেটোর জন্য খুবই উপযোগী আবহাওয়া।
শীতের বেশি হলে টমেটো ভালো হয়।
টমেটো ভালো হয়।
তো প্রিয় দর্শক, যে লোকেশনটা আমি বলিনি, এটা হচ্ছে ফরিদপুর জেলার চরভদ্রাসন উপজেলার মাথাভাঙ্গা 9 নম্বর ওয়ার্ড। এইটা 9 নম্বর ওয়ার্ডের ভিতরে পড়েছে। পুরো এরিয়াটা যে চকটা দেখতে পাচ্ছেন বা মাঠটা দেখতে পাচ্ছেন, এটা মূলত এখানে যারা রয়েছে এর মতো যারা উদ্যোক্তা, যারা কৃষিকাজকে পছন্দ করে, যারা মানুষের দ্বার প্রান্তে এই সবজিকে পৌঁছে দিতে পছন্দ করে, তারাই মূলত এই কাজের সাথে জড়িত।